সম্প্রতি ব্রাজিল গণমাধ্যমের একজন সাংবাদিক রাফিনহার ব্যাপারে একটা নিউজ ছাপিয়েছে, যেখানে দাবি করা হয়েছে ব্রাজিলের হয়ে শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে খেলতে ইচ্ছুক ছিলেন না রাফিনহা। এ নিয়ে কোচের সাথে হয়েছে মনোমালিন্য। এবার সেই সাংবাদিককে এক হাত দিলেন রাফিনহা, করেছেন পার্সোনালি মেসেজ। তার উপরে বেজায় চটেছেন এই ব্রাজিলিয়ান। তাকে উদ্দেশ্য করে বলেছেন সামনে এই ধরনের নিউজ যেন তাকে নিয়ে না করা হয়। মূলত ব্রাজিলের সঙ্গে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে বলিভিয়ার বিপক্ষে তাদের হোমে, যেখানে ভূপৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে খেলতে হয় ম্যাচ। থাকে অক্সিজেনের অভাব, যা খেলোয়াড়দের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। এখানে মূলত খেলোয়াড়রা ম্যাচ খেলতে অস্বস্তি বোধ করে। এ নিয়ে কম কথা হয়নি ল্যাটিনের দলগুলোর মাঝে। যেহেতু ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে গেছিল, কোচ কার্লো আনচেলত্তি রাফিনহাকে বিশ্রামে দিতে চেয়েছিলেন, যাতে করে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায়, বড় কোনো ইনজুরিতে পড়তে না হয়। আবার এই ম্যাচে যদি রেড কার্ড দেখতে হয় তাহলে বিশ্বকাপের প্রথম ম্যাচ মিস করতে হবে। কিন্তু শেষের 30 মিনিটের জন্য মাঠে নামিয়ে দিয়েছিলেন। কিন্তু ব্রাজিলের এই সাংবাদিক রাফিনহাকে নিয়ে নিউজ ছাপিয়েছে তিনি নাকি বলিভিয়ার মাঠে খেলতে রাজি ছিলেন না, এ নিয়ে কোচের সাথে দ্বন্দ্বে জড়িয়েছে। এমন নিউজ ছাপার পরে সেই সাংবাদিককে পার্সোনালি মেসেজ দিয়ে এক প্রকার থ্রেট দিয়েছেন এই ধরনের মিথ্যা সংবাদ তাকে নিয়ে পরবর্তীতে যেন না করা হয়। মূলত দেশের কাছে রাফিনহাকে ভিলেন বানাতে চেয়েছিলেন এই সাংবাদিক, কিন্তু দেশের প্রতি রাফিনহার ডেডিকেশন সম্পর্কে জানে ওই সাংবাদিক। ইন্টারন্যাশনাল ব্রেকে যখন খেলোয়াড়রা ক্লাব থেকে নিজ নিজ দেশে পাড়ি জমাচ্ছিলেন, তখন রাফিনহার জন্য সিবিএফ বিমানের যে টিকিট বুকিং দিয়েছিল, বার্সেলোনার ম্যাচের কারণে সেই ফ্লাইট মিস করেছেন রাফিনহা। কিন্তু ব্রাজিলের ট্রেনিং সেশন যেন কোনোভাবেই মিস না হয়, তার জন্য সিবিএফের পরবর্তী টিকিটের জন্য অপেক্ষা না করে নিজ উদ্যোগে প্রাইভেট জেট বিমান ভাড়া করে ব্রাজিলে ফিরে এসেছিলেন রাফিনহা। শুধুমাত্র ট্রেনিং সেশন মিস করতে চাননি বলে যিনি এত বড় উদ্যোগ নিতে পারেন, তাকে নিয়ে কি করে এমন নিউজ ছাপানো সম্ভব হয়? একজন অ্যাথলেটের কাছে তার নিজ দেশের হয়ে খেলার চেয়ে বড় আর কি হতে পারে? অথচ রাফিনহাকে ভিলেন বানানোর চেষ্টা করেছিলেন এই সাংবাদিক, কিন্তু রাফিনহাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, একবারে মুখের উপর জবাব দিয়েছেন। রাফিনহার দেশপ্রেম কিংবা ক্লাব প্রীতি কোথাও ঘাটতি ছিল না, মাঠে তিনি সর্বোচ্চটা দিয়েছেন, অথচ অনেক সময় তাকে অবমূল্যায়িত করা হয়েছে। এমনকি ভ্যালেন্ডিওর রেসেও পিছিয়ে গেছেন শুধুমাত্র প্রচারের অভাবে আর ভুল ধারণার কারণে। অথচ মাঠে তার প্রভাব অবদান ছিল চোখে পড়ার মতো। তাই তার দেশপ্রেম বা কমিটমেন্ট নিয়ে প্রশ্ন তোলা আসলেই অবিচার। শেষ পর্যন্ত রাফিনহা প্রমাণ করলেন দেশের জন্য তার কমিটমেন্ট কিংবা গুজব মিথ্যা সংবাদের কাছে হেরে যেতে দিবেন না। তিনি সবসময় ব্রাজিল জাতীয় দলকে গুরুত্ব দিয়েছেন, কখনোই দেশের প্রতি দায়িত্বকে অবহেলা করেননি। যারা চেয়েছিল নিজেদের স্বার্থ হাসিল করতে রাফিনহাকে ভিলেন বানাতে, তাদের পরিকল্পনা আপাতত ভেস্তে গেছে। তবুও এই ধরনের সংবাদ একজন অ্যাথলেটের জন্য কখনো সুখকর নয়, তাতে করে দেশের দর্শক সমর্থকরা তাকে ভুল বুঝে। তবে রাফিনহার প্রতিবাদের মাধ্যমে যে বার্তাটা দিয়ে রাখলেন, তাতে করে আগামী দিনে ওকে নিয়ে মিথ্যা সংবাদ রটানোর ক্ষেত্রে সাবধান হয়ে যাবে অন্যরা।